বুলডোজার দিয়ে সরানো হচ্ছে ধ্বংসস্তূপ, নতুন জীবনের জন্য তৈরি করা হচ্ছে পথ। যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পর গাজা শহরের বিভিন্ন এলাকা থেকে ধ্বংসস্তূপ সরানোর কাজ শুরু হয়েছে। ১৪ অক্টোবর মঙ্গলবার এই উদ্যোগ শুরু করে স্থানীয় পৌরসভা। রাস্তায় নামা কয়েকটি বুলডোজারে কাতারের পতাকা দেখা গেছে, যা থেকে বোঝা যায় আন্তর্জাতিক সাহায্য এতে যুক্ত হয়েছে। এই ধ্বংসের মাত্রা এতটাই বেশি যে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির একজন কর্মকর্তা জ্যাকো সিলিয়ার্স বলেছেন, এই ২ বছরের যুদ্ধে প্রায় ৫ কোটি ৫০ লাখ টন ধ্বংসাবশেষ তৈরি হয়েছে, যা মিশরের গিজার পিরামিডগুলোর মোট পরিমাণের ১৩ গুণ। এত বিশাল পরিমাণ ধ্বংসাবশেষ সরাতেই অনেক সময় লাগবে। গাজাকে পুনর্গঠন করতে প্রায় ৭,০০০ কোটি মার্কিন ডলার প্রয়োজন হতে পারে এবং এই কাজে কয়েক দশক লেগে যেতে পারে। ড্রোন থেকে তোলা ছবিতে দেখা যাচ্ছে গাজা শহরের একটি বিশাল অংশ পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। জাতিসংঘের স্যাটেলাইট সেন্টার জানিয়েছে, শুধু গাজা শহরেই প্রায় ৮৩% ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। গাজা সিটি পৌরসভার প্রধান ইয়াহিয়া আল সাররাজ বলেছেন, রাস্তা ও পথগুলো খুলে দেওয়া জরুরি ছিল, যাতে বাস্তুচ্যুত মানুষ শহরের দক্ষিণ থেকে উত্তরে, অর্থাৎ নিজেদের বাড়ি ও আশ্রয়ের জায়গায় ফিরে যেতে পারে।
Activity is expected to last for about 2 months. We don't have enough equipment, enough loaders or bulldozers to carry out this work.
এই কার্যক্রম প্রায় 2 মাস স্থায়ী হবে বলে আশা করা হচ্ছে। এই কাজটি সম্পন্ন করার জন্য আমাদের কাছে পর্যাপ্ত সরঞ্জাম বা bulldozer নেই, তাই আমরা বেসরকারি খাতের সাহায্য নিচ্ছি।
Therefore, we take help from the private sector.
এই কারণেই এতে কিছুটা সময় লাগতে পারে। আজ আমরা কাতারি কমিটির সাহায্যে শুরু করছি।
Today we are starting by the help of the Qatari committee.
তারা রাস্তা খোলার জন্য গাজা পৌরসভাকে সহায়তা করা শুরু করছে।
They are starting to support the municipality of Gaza for opening the roads.
পৌরসভার মুখপাত্র আশেম আল নাবিহ জানিয়েছেন, যুদ্ধের কারণে তাদের প্রায় ৮৫% ভারী ও মাঝারি সরঞ্জাম নষ্ট হয়ে গেছে। তাই রাস্তা পরিষ্কারের জন্য তারা বেসরকারি খাত এবং আন্তর্জাতিক সাহায্যের উপর নির্ভর করছে।
منها حجم الدمار الهائل في قطاع غزة، أكثر من 50 مليون طن من الركام في قطاع غزة، يحتاج إلى استراتيجيات حتى نتمكن من إزالته ونتمكن انتشاله من مرافق ومنازل وأحياء المواطنين.
গাজা উপত্যকায় ক্ষয়ক্ষতির পরিমাণ বিশাল। গাজা উপত্যকায় এখন ৫ কোটি টনেরও বেশি ধ্বংসস্তূপ রয়েছে, যা সরাতে কৌশল প্রয়োজন। আমাদের সম্পদ এবং দক্ষতার অভাব রয়েছে, বিশেষ করে ভারী যন্ত্রপাতির।
أيضا لدينا شح في الموارد والإمكانيات، خاصة الآليات الثقيلة، نحتاج إلى عدد كبير جدا من الآليات الثقيلة من الجرافات والحفارات والشاحنات.
আমাদের বুলডোজার, খননকারী এবং ট্রাকসহ প্রচুর পরিমাণে ভারী যন্ত্রপাতি প্রয়োজন।
আশার কথা হল, ইউরোপীয় আরব দেশগুলো, কানাডা এবং যুক্তরাষ্ট্রসহ অনেকেই গাজা পুনর্গঠনের জন্য সাহায্য করতে আগ্রহী বলে মনে করা হচ্ছে। ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের হামলায় প্রায় ১২০০ জন নিহত এবং ২৫১ জনকে জিম্মি করার পর ইসরায়েল গাজায় আক্রমণ শুরু করে। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে, ২ বছরের এই দীর্ঘমেয়াদী ইসরায়েলি আক্রমণে প্রায় ৬৮,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর বিপুল সংখ্যক ফিলিস্তিনি তাদের ধ্বংস হওয়া বাড়িতে ফিরে আসতে শুরু করেছেন।